নোমান ভাই, বাইরে একটু দিয়ে যাবো।
রাস্তা এমনি নষ্ট হবে, যেটুকু ভালো আছে সেটুকু নষ্ট হবে পানির কারণে, বুঝলেন না?
আল্লাহ আমাদের মেয়র মহোদয়ের আল্লাহ সমস্ত খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ যেন আল্লাহ এই চট্টগ্রামকে সুন্দর নগরী হিসাবে তার হাতে গড়ে তুলতে পারে। আল্লাহ যে সমস্ত কাজের উদ্যোগ নিয়েছেন সেই সমস্ত কাজকে যেন সুসম্পন্ন করতে পারে। আল্লাহ আমাদের
দুই দিন পর পর একজন একজন। আমি রফিক ম্যানশন থাকি।
ওই সামনে আর অনেক দূরে।
না, আমরা চাই আপনি যেহেতু আসছেন, মানে আমরা এই
কাজ করে আবার আসবে, তখন আপনি দাঁড়ায় আবার কথা বলবেন।
সব টিভিতে দিব।
ওরা আছে তো সামনে, আচ্ছা। না এই ফিরোজ ভাই, তো গাড়ি দিয়ে দেখিল আবার।
এখন গাড়ি কোন আলামন যাই শুনলো, যাক গাড়ি গাড়ি এটা না,
এটা পুরো বাউন্ডারি করে নিয়ে যাবে। 5 মিনিট গেছে। আমার মেয়ে না, ইসলামী স্কুলে বলেন, এলখান স্কুল বলেন, এখানে যতগুলো স্কুল বলেন সবগুলোতে স্কুলে স্টুডেন্টরা যাওয়া আসা করে, কিন্তু কেউ আমরা যে এখান থেকে 20 টাকা নেই কাজিরহাট, কিন্তু আমরা
20 থেকে 30 হাজার মানুষ এই অঞ্চলে বসবাস করে।
ওনাকে টেলিফোন করার পরিপ্রেক্ষিতে উনি এসেছিল। উনি এসে দেখে এলাকাবাসী ছিল, এখানে জমায়েত হয়েছিল এলাকাবাসী। তো ওনাকে বলা হয়েছিল আপনার প্রকল্প আছে কিনা, তো উনি বলল হ্যাঁ, মাননীয় মেয়রের নির্দেশক্রমে আমরা এই প্রকল্প নিয়েছি, এই প্রকল্প আছে। এলাকাবাসী চেয়েছিল এটা কি এই ব্রিক্স ওয়াল হবে নাকি সিসি হবে, তো এলাকাবাসীকে আশ্বস্ত করেছে ওই সরকার, মানে উনি বলতে এটা সিসি ঢালাই হবে। আর একটু বেশি করে এলাকাবাসী বলছে এটা আমাদের।
ইউনিসেফ স্কুল হন হ্যাঁ,
ইউনিসেফ স্কুল সামনে
মোবাইলটা রাখেন।
করিবার সময় ঠিক করে
না না না
দোনো সাড়ে সাত নালা লাগবে।
অনেক রাস্তায় করিবার সময় নালা হয়ে যাবে।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
ওই যাইবো, ওই যাইবো।
সকলে দোয়া করবেন, রাস্তা
ব্যাংক।
এখন আর পারিব না।